আরে তুমি চলে আইছো?
হ্যাঁ, আমি চলে আইছি।
ভাইয়া ভাবি, ওই আরিয়ান যার কথা বলছিলাম।
ওনাদের কিভাবে ধাক্কা দিল কে?
আরে ভাই, তুমি ফকিরদের কথা ছাড়ো তো, তুমি এখানে এসে বসো। আর তোমার বাবা আশরাফ চৌধুরী কোথায়? উনি আসে নাই?
হ্যাঁ, আসছে তো আমার বাবা মা।
আরিয়ান, তুমি কি আমাদের সাথে ইয়ার কি করো? আর তুমি এই ভিখারি দুইটার মাঝখানে দাঁড়িয়ে আসো কেন? এখানে আসো।
এরা ভিখারি না, এরাই আমার বাবা মা। হ্যাঁ, উনি আমার বাবা শিল্পপতি আশরাফ চৌধুরী, আর উনি আমার মা শিরিন চৌধুরী।
আপনারা কারা? আপনারা কি ভিক্ষুক? ভিক্ষার জন্য আইছেন?
না মা, আমরা ভিক্ষার জন্য আসি নাই। এটা কি রাজীব চৌধুরীর বাসা?
হ্যাঁ, এটা রাজীব চৌধুরীর বাসা। আপনি ভিক্ষার জন্য আসেন কেন আসছেন?
সুমা, কে আসছে রে?
আরে ভাবি চিনি না, দেখে মনে হইতাছে ভিখারি।
দ্রুত ভিক্ষা দিয়ে বিদায় কর, আজকে আশরাফ চৌধুরী আসবে তোরে দেখতে।
আপনারা চইলা যান, শিল্পপতি আশরাফ চৌধুরী তার ছেলের জন্য আজকে আমাকে দেখতে আসবে।
মা, এটা কেমন কথা বললাম? তোমাকে আশরাফ চৌধুরী দেখতে আসবে তাই বলে কি অন্য কোনো মানুষ আসতে পারে না?
সুমা, ফকিরদের সাথে এত কিসের কথা বলতেছিস বুঝলাম না তো।
ওইভাবে আসতেছি, আপনারা চইলা যান, আমার ভাই ভাবি চিল্লাচিল্লি করতেছে আমার সাথে। আর যদি আপনি ভিক্ষা নেন তাহলে দাঁড়ান, আমি ভিক্ষা নিয়ে আসতেছি।
আমরা তো মা ভিক্ষা নিতে আসি নাই, তুমি ভুল করতেছ।
তাহলে ভিক্ষা নিতে আসেন নাই তো কেন আইছেন?
এই বাড়িতে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে আমরা দেখতে আসছি।
এই কি হইল রে? আশরাফ চৌধুরী আসার আগে ভিখারি টিখারি বিদায় করস না কেন?
ভাই ওনারা ভিক্ষার জন্য আসে নাই, ওনার ছেলের জন্য আমারা দেখবার আইছে।
কি তোরে দেখতে আইছে?
হ্যাঁ ভাইয়া তাই তো বলতেছে।
আচ্ছা ভিতরে বাড়া তো।
এই আপনার ভিতরে আসেন।
আসো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কারা আপনারা, কি চান?
আপনি কি Rajib Chowdhury?
Yes, I am Rajib Chowdhury.
ওই আপনার একটা ছোট বোন আছে না, আপনার বোনটাকে আমরা দেখতে আসছি।
হোয়াট, কি বলে এসব?
কি বলে, মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমাদের মাথা ঠিকই আছে। আমার ছেলের জন্যেই ওর বোনকে দেখতে আসছি। আমার ছেলে অনেক সুন্দর, শিক্ষিত।
এই ভিখারি বাচ্চা বলে কি? তুমি কিছু বলো না?
এই তো দেখতেছি। এই ভিখারির বাচ্চা, তোর স্পর্ধা এত বড় হলো কিভাবে? তুই কোন দেশের জমিদার রে? তোর ছেলের জন্য আমার বোনকে দেখতে আসছস?
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিখারিদের সাথে কথা বলছো? হ্যাঁ, আশরাফ চৌধুরী আসার আগে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করো।
আচ্ছা, আপনাদের ব্যবহার এমন কেন?
আর বারবার বলতেছেন আশরাফ চৌধুরী, আশরাফ চৌধুরী, এই লোকটা কে?
আরে ফকিরের বাচ্চা, আশরাফ চৌধুরী হচ্ছে এই শহরের বিশিষ্ট শিল্পপতি। ওনার সুযোগ্য ছেলের জন্য আমার বোনকে দেখতে আসতেছে।
তুমি এই ভিখারিদের সাথে কেন এত কথা বলছো? বের করো এদেরকে বাসা থেকে।
আচ্ছা, আপনাদের ব্যবহার এমন কেন? আপনারা মানুষকে মানুষই মনে করেন না।
কি বললি? তোদেরকে মানুষ মনে করব? মানুষ মনে করব আমরা তাদেরকে যারা আমাদের লেভেলের।
দেখেন, আপনাদের ব্যবহার এমন কেন? আমরা কিন্তু আপনাদের থেকে বয়োজ্যেষ্ঠ।
ওরে ভিখারির দল, তোদের থেকে আমরা ব্যবহার শিখবো?
দেখ ফকিরের দল, ভিক্ষা নেওয়ার হলে ভিক্ষা নে, আর না নেওয়ার হলে এমনি বের হয়ে যা। আশরাফ চৌধুরী আসার আগে বের হ, আর যদি বের না হোস না তাহলে কিন্তু সিকিউরিটি গার্ডকে ডেকে এনে তারপর তোদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করব।
দেখ, আজকে মাথাটা ঠান্ডা রাখছি, আমার বোনকে দেখতে আসবো, আশরাফ চৌধুরীর ছেলে, তার জন্য মাথা গরম করবি, গায়ে হাত তুলতে বাধ্য হন।
আমি একটা জিনিস বুঝতেছি না, আপনারা কেন আমাদের সাথে এরকম ব্যবহার করতেছেন? আর বারবার বলছে আশরাফ চৌধুরী আসবে, আশরাফ চৌধুরী আসবে। তা আশরাফ চৌধুরী শিল্পপতি তার ছেলের জন্য দেখতে আসতে পারে, আর আমরা গরিব বলে কি আমার ছেলের জন্য দেখতে আসতে পারি না?
ওরে ছোট লোকের বাচ্চা, সম্পর্ক না লেভেলে লেভেলে হয়। তুই তোর লেভেলের কারোর সাথে গিয়ে সম্পর্ক কর, ভালো হবে।
শোনেন, মেয়ের ফ্যামিলির এত অহংকার থাকা ভালো না, আর ভোরে গাছ থাকলে ঢিলতে সবাই মারবেই।
ভাইয়া তুমি এখনো দাঁড়ায় আছো?
ছোট লোকের বাচ্চা, তুই আমার বাড়িতে দাঁড়ায়া তুই এত বাজে বাজে কথা বলতেছস?
তুমি এখনো দাঁড়া রইছো কেন? লাইট থেকে বাসা থেকে বের করো, এরা এমনিতে যাইবো না।
আচ্ছা, আপনারা এমন কেন? আপনাদের ফ্যামিলি কি আপনাদেরকে পারিবারিক শিক্ষা দেয় নাই? শুনুন, বিবাহযোগ্য একটা মেয়ে থাকলে যে কোনো মানুষ আসতে পারে, তাই বলে মানুষের সাথে এভাবে আচরণ করবেন?
তবে রে ছোট লোকের যাও।
আরে তুমি চলে আইছো?
হ্যাঁ, আমি চলে আইছি।
ভাইয়া ভাবি, ওই আরিয়ান যার কথা বলছিলাম।
ওনাদের কিভাবে ধাক্কা দিল কে?
আরে ভাই, তুমি ফকিরদের কথা ছাড়ো তো, তুমি এখানে এসে বসো। আর তোমার বাবা আশরাফ চৌধুরী কোথায়? উনি আসে নাই?
হ্যাঁ, আসছে তো আমার বাবা মা।
তোমার বাবা মা আসছে, কোথায় তারা? ভিতরে আসতে বলো।
তারা তো ভিতরেই আছে।
কি বলছো তুমি? তারা ভিতরে আছে মানে?
আমি ঠিকই বলছি, আমার মা বাবা আমার সাথী আছে।
আরিয়ান, তুমি কি আমাদের সাথে ইয়ার কি করো? আর তুমি এই ভিখারি দুইটার মাঝখানে দাঁড়িয়ে আসো কেন? এখানে আসো।
এরা ভিখারি না, এরাই আমার বাবা মা। হ্যাঁ, উনি আমার বাবা শিল্পপতি আশরাফ চৌধুরী, আর উনি আমার মা শিরিন চৌধুরী।
আরিয়ান, ওনারা যদি তোমার বাবা মাই হয় তাহলে ওনারা ভিখারি সেজে কেন আমাদের বাসায় আসছে?
কেন আসছি সেটা আমি বলতেছি। আমার ছেলে আপনাদের বোনকে পছন্দ করে। আমার ছেলে আমাকে বলছিল যে বাবা মেয়েটা অনেক ভালো, ইভেন কি তাদের ফ্যামিলিও ভালো, তাই ফকির সেজে আপনাদেরকে পরীক্ষা করতে আসছে। আমার ছেলে একটা মেয়েকে পছন্দ করে, সে জীবনসঙ্গী করবে। আমার দেখতে হবে না মেয়েটা কেমন, তার ফ্যামিলি কেমন?
ইয়ে মানে আসলে আপনি যে আশরাফ চৌধুরী আমরা বুঝতে পারিনি, আপনি তো ভিখারি সেজে আমাদেরকে পরীক্ষা করতে আসছেন, এটা আমরা একটুও বুঝতে পারিনি। আসলে আমি extremely sorry.
Sorry? What sorry? আমার বাবা মাকে আপনাদের বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছেন, আবার বলতেছেন সরি।
আসলে আরিয়ান সরি, আমরা বুঝতে পারিনি এনারা যে তোমার বাবা মা। যদি আমরা বুঝতে পারতাম ওনাদের সাথে খারাপ ব্যবহার করতাম না। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে সরি।
এখন তুমি সরি বলতেছ, তোমার ফ্যামিলির কথা বাদই দিলাম, তুমি তো পাত্রী, তোমার ব্যবহার এমন কেন?
আসলে আপনি যা ভাবতেছেন আমরা ওই রকম না। আমরা গরিব ধনী সবাইকে মূল্যায়ন করি, কিন্তু মানে বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে। গেস্ট আসার কথা তো, সেজন্য মানে আমরা একটু খারাপ ব্যবহার করে ফেলছি, আমরা তার জন্য সরি।
না না না, আপনি যে মানুষকে মূল্যায়ন করতে জানেন এটা তো আমি দেখলামই।
শোন বাবা, তুই ওকে পছন্দ করিস, বলছিস দেখার জন্য, দেখেছি, তবে এ মেয়ে আমাদের ফ্যামিলিতে বউ হওয়ার যোগ্য না। এখন তোর সিদ্ধান্ত, তুই কি করবি?
শোনো মা, যেই মেয়ে তার ফ্যামিলি আমার বাবা মাকে তাদের বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে, ওই রকম মেয়েকে আমার পক্ষে বিয়ে করা ইম্পসিবল।
কি বলতেছো আরিয়ান তুমি? তুমি না আমাকে পছন্দ করো, তুমি না আমার ভালোবাসো।
রাখো তোমার ভালোবাসা, আমার বাবা মায়ের সম্মানের থেকে একটা মেয়ের ভালোবাসা কখনই আমার কাছে বড় হতে পারে না।
কি বলো আরিয়ান তুমি এসব? তোমাদের এতদিনের সম্পর্ক, এই ছোট্ট একটা বিষয়ের জন্য তুমি এত সিরিয়াস হয়ে গেলে?
কি সামান্য বিষয়? ওনারা আমার বাবা মা, শুধু বাবা মা না, ওনারা আমার জান্নাত। আর আপনারা আমার জান্নাতকে আপনাদের বাসা থেকে গা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন। আমার বাবা মা আমার জান্নাতের জন্য ওর মতন একটা সময় কেন, হাজারটা সময় আমি ত্যাগ করতে পারি। বাবা মা চলো।
আরিয়ান তুমি দাঁড়াও, যাও না ভাই, ওরা তো চলে গেল।
আয়েশা, আমি যে ওনাদেরকে আটকাবো সেই মুখ কি আমার আছে? ওনাদের সাথে যে খারাপ ব্যবহার করছি, তবে ওনারা যাওয়ার আগে আমাদেরকে একটা শিক্ষা দিয়ে গেছে। কি শিক্ষা দিয়ে গেছে জানো? আমরা অনেক টাকা পয়সা, সয় সম্পত্তি, গাড়ি বাড়ির মালিক, অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু আমরা প্রকৃত মানুষ হইতে পারি না। আমরা মানুষকে মূল্যায়ন করতে পারি না। আরিয়ানের বাবা আশরাফ চৌধুরী আমাদের থেকেও অনেক বড় শিল্পীপতি, কিন্তু তার ভিতরে বিন্দু পরিমাণ অহংকার নাই। ভিখারি সেজে আমাদের কাছে আসছে।
আমাদেরকে পরীক্ষা করতে, আর আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না।
তুমি ঠিকই বলছো, আমরা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছি ওনাদের সাথে।
শুধু বেশি না, অনেক বেশি করে ফেলছি।
আচ্ছা, আমরা আমরাই ওনাদের বাসায় যাইয়া তারপর মাফ চাবো, কি বলো?
চলো তাই করি, কি আর করার।
আজকে না কালকে যাবো। আজকে তো আরিয়ানের মাথা গরম, একটু ঠান্ডা হোক।
ঠিক আছে।
তুই ভিতরে যে ফ্রেশ হ।
চল।